প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম ভাইরাল গাছ দেখতে। আসলে পাবনা কলেজ হচ্ছে অ্যাডাল্ট কলেজের ভেতরে এই গাছটা হচ্ছে। গাছটার উপর ঠাটা পড়েছে। অবশ্যই আপনারা অনেক জায়গা ভিডিওটা দেখেছেন, কিন্তু সেজন্য আমিও দেখতে চলে আসলাম ভিডিওতে দেখে যে আমাদের পাবনাতে এই অবস্থা। মানে দেখেন আল্লাহর কি একটা, মানে আল্লাহ দেখাচ্ছে মানুষকে, কতভাবে বোঝাচ্ছে, কিয়ামতের আলামত দেখাচ্ছে। আসলে এটা দেখে আমি অবাক, এত মানুষ আসছে এটা দেখতে, অনেক মানুষ। গাছটা হচ্ছে মেহগনির গাছের মাঝখানে, দেখেন গাছ কিভাবে ফাইরে গেছে, কিন্তু গাছের কিচ্ছু মানে গাছ শক্ত, অনেক শক্ত রয়েছে। মানে কি বলবো, আমার দেখে ভয় লাগতেছে যে কখন পড়ে যাবে। মানে চারিপাশে মানুষ, সেই জন্য আমি ইচ্ছা করে ভয়েস দেওয়া লাগতেছে। আসলে মাপ নিচ্ছে সবাই, গাছটা কাটবে। ঠাটা এর আগেও পড়ছে এইখানেই, ওই পাশে একটা গাছের গোড়ায় পড়ছে। কিন্তু গাছটা যে মানে আমি এটা ভিডিওতে দেখছিলাম যে হচ্ছে গাছটা ই হয়েছে, পরে আমাদের এদিকের একজন ভিডিও করেছিল, উনি খুব ভালো কন্টেন্ট ক্রিয়েটর, ওনার ভিডিও দেখে মানে গাছটা দেখতে যাওয়া। আসলে দেখেন আমার কাছে যাইতেও ভয় লাগতেছে, সবাই ভিডিও করতেছে, আমি কাছে যে মানে ছুতে ভয় লাগতেছে যে যদি পড়ে যায়। হ্যাঁ, আসলে পরে ছুঁয়ে যা দেখলাম গাছটা প্রচুর শক্ত হয়ে গেছে, ভিতর দিয়ে মানে একদম ডুম হয়ে গেছে। তারপরেও মানে গাছটা এত শক্ত হয়ে রয়েছে, প্রচুর শক্ত। মানে চারিদিকে মানুষ শুধু এই ছবি উঠানোর জন্যই আসছে আর কি। সবাই দেখতেছে যে আসলে এটা কেমনে কি হলো। আমি দেখে তো পুরোই অবাক, সবাই এসে এসে দেখতেছে। গাছটা রীতিমতো ভাইরাল হয়ে গেছে, যেহেতু এটা হচ্ছে এখন ইউটিউবের যুগ, অনলাইনের যুগ, তার জন্য মানে প্রকাশ হয়ে গেছে। কলেজের কত ছাত্র মাত্র সবাই দেখতেছে, কাছেই তো সবার। মানে এইখানে একটা ভয়ঙ্কর বিষয় যে কোনো ছাত্রর কিছু হয় নাই, কারো কিছু হয় নাই। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, কারো কিছু ক্ষতি হয় নাই, যা হয়েছে গাছটার উপর দিয়েই গেছে। আসলে কেউ মানে কারো যে কিছু ক্ষতি হয় নাই। আসলে কবে এটা হয়েছে আমরা নিজেও জানি না, যদি অনলাইনে না দেখতাম তাহলে জানতামই না। আসলে আমাদের ছাগল ডাকতেছে, আমি ভয়েস দিচ্ছি, আসলে কী বলবো। তো যাই হোক, এই গাছটা দেখে মানে একটা গান মনে পড়লো, গানটা আপনাদের শোনাই।
কঠিন হাসরের দিনে আখেরে নবীজি বিনে পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। নবী বলবে আবু বক্কর তুমি লাও দোজখের খবর, দোজখে নি যাই উম্মত আমার। আসলে অনেক উঁচা হয়ে গেছে স্কেলটা, যাই হোক চুপ কর, ছাগল অনেক ডিস্টার্ব করতেছে, আসলে ভয়েস দিচ্ছে। আসলে বাসায় ছাগল আছে তো ওদের খিদা লাগছে, তার জন্য ওরা হচ্ছে চেঁচাচ্ছে। চেঁচানে বাদে চুপ কর। তো যাই হোক, আপনাদের এই দেখেন, এই যে এই গাছটাতেও পড়ছিল আগের দিন, পুড়ে গেছে এইখানে। তো যাই হোক, আমি এটা দেখার জন্য আসছিলাম মূলত, তো এখন চলে যাব। অনেকে তাকায় আছে, তার জন্য আসলে কি বলবো, ভিডিও করতে খুবই লজ্জা করতেছে। এটা হচ্ছে কলেজ, দেখেন পাবনার কলেজটা অনেক বড় অ্যাডাল্ট কলেজ। কখনো যদি চান্স পাই তাহলে এখানে পড়াশোনা করব। যাই হোক, এখন আর পড়াশোনা আসলে করতে মন চায় না, মানে আলসা আছে না অনেক মানুষ যে পড়াশোনা করে না, আমি ওর ভেতর একজন। যাই হোক, দর্শক বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং সবাই নামাজ কালাম পড়বেন। আল্লাহ হাফেজ।